এই দেশি মোরগ, যাকে আপনারা বাংলাদেশে আমরা অনেকে রাওয়া বলি বা অনেকে আমরা বলি লাল মোরগ, তো সেই দেশি মোরগ দিয়ে, দেশি মোরগের ঝোল দিয়ে ভাত খাচ্ছি এবং কানাডা বসেই খাচ্ছি। তো অনেকেই ভাববেন যে কানাডায় আবার আমি দেশি মোরগ পেলাম কোথায়, এটা বাংলাদেশ থেকে পাঠিয়েছি কিনা। না, আসলে বাংলাদেশ থেকে পাঠাইনি, এটা আসলে কানাডায় পাওয়া যায়। শুধু কানাডায় না, পৃথিবীর সব দেশেই আমার মনে হয় পাওয়া যায়, তবে দেশ বিভেদে এর নাম হয়তো ভিন্ন। এই যে দেশি মুরগির ঝোল, উপরে ভাজা জিরের গুঁড়ো দিয়ে গার্নিশ করে দেওয়া হয়েছে। আমাদের অনেক জেলায় বলে রাওয়া মুরগি, আমাদের বরিশালের অঞ্চলে রাওয়া মোরগ, ডেগি মোরগ, নানান মোরগের বা নানান মুরগির নানান নাম আছে। ডিম পাড়া মুরগির টেস্ট একরকম, ডেগি মোরগের টেস্ট একরকম, বড় রাওয়া মোরগের টেস্ট একরকম। বিশেষ করে শবে বরাতের রাতে আমাদের বাসায় আপনার বড় মোরগের ঝোল করা হতো নারিকেল দিয়ে, চালের রুটি দিয়ে আমরা খেতাম। কীভাবে দেশি মুরগি পেতে পারেন ইচ্ছে করলে এবং কোথায় পেতে পারেন, আপনাদেরকে এই তথ্যগুলো জানানোর জন্যই আজকে আমি এই ভিডিওটি করছি। বাংলাদেশের যারা আছেন আমি জানি তারাও ভিন্ন ধরনের চিন্তা করবেন। বাংলাদেশে এখনও দেশি মুরগি পাওয়া যায়, তবে অনেকে বলেন যে ফার্মের মুরগি এখন অ্যাভেলেবেল। দেখেন আমার ভিডিওটি, তারপরে মনে হলে আপনি দেশি মুরগ খুঁজে নেবেন যারা কানাডা আমেরিকা প্রবাসী। আর যারা মনে করবেন যে না ইন্ডাস্ট্রিয়াল চিকেন বা ফার্মের মুরগি আপনি খেতে পছন্দ করেন, you can also. আমি আপনাদের দেখাবো যে দেশি মুরগির ডিম, আমি দেশি মুরগির ডিম খাই, দেশি মুরগি খাই, সেগুলো আপনাদের দেখাবো। চলুন তাহলে খাবারটা খাওয়া শেষ করে নিই।
টরন্টোর আশেপাশের অনেক ছোট শহরের কৃষক পরিবারই হেরিটেজ মুরগি পালে। খোঁজার জন্য আছে ইন্টারনেট, ফেসবুক, কিজিজি এবং বিভিন্ন এলাকার ফার্মার্স মার্কেটগুলো হচ্ছে সূত্র। মাসে অন্তত দুবার এমন সব কৃষকদের সাথে আমার দেখা হয়। গুয়েলফের কাছে মোফাট নামে এবং নায়াগ্রা রিজিয়নের ওয়েল্যান্ড পোর্ট নামে দুটি গ্রামের দুই খামার থেকে আমরা হিমায়িত মুরগি আর ডিম নেব। আমাদের যা দেশি মুরগি এই নর্থ আমেরিকায় সেটাকে বলে হেরিটেজ চিকেন। এই নামকরণের নানা ব্যাখ্যা রয়েছে, তবে এটুকু বলতে পারি, প্রাচীনকাল থেকে গ্রামের কৃষক যেভাবে মোরগ মুরগি পুষে আসছে মাংস আর ডিমের জন্য, সেই প্রাকৃতিক পদ্ধতিতে পালন করা এবং পুরনো মুরগির জাতগুলোকেই হেরিটেজ চিকেন বলে।
এসব মোরগ মুরগি প্রকৃতির সাথে বেড়ে ওঠে, হাঁটে, দৌড়ায় এবং গৃহস্থ বাড়ির খুদকুড়ো থেকে পোকামাকড় পর্যন্ত খায়। এদেরকে কোনো প্রসেস খাবার বা কোনো ধরনের অ্যান্টিবায়োটিকযুক্ত খাবার দেওয়া হয় না। মোফাটের অ্যানার এই খামারের 40 একর জমিতে তার মোরগ মুরগিগুলো ঘুরে ফিরে চলে।
Visited several times Poland.
Oh, wow.
কানাডায় আসার পর মোটামুটি 6 মাস লেগেছে এই দেশি মুরগির খোঁজ বের করতে। এপ্রিলের এই 50 একরের ঘোড়ার খামারটির সাথে রয়েছে 5 একরের জমিতে একটি দেশি মুরগির খামার। একটি ব্রয়লার যেখানে 48 দিনে খাবার উপযোগী হয়, সেখানে এই মুরগির লাগে 6 মাস। এপ্রিল শখে শুরু করলেও এখন সে পেশাদার।
The broilers are full grown at 6 weeks, and if you wait too long, broilers get too big and too fat, and they have heart attacks and die.
So how many breed you have here?
There's 9.
এসব মুরগির ডিম বিভিন্ন রঙের। কুসুমের রং এবং স্বাদ দুটোই খুব গ্রামের বাড়ির মুরগির ডিমের মতো। এটা ভাবার কোনো কারণ নেই, এসব মুরগি এবং ডিমের দাম আকাশ ছোঁয়া। সাধারণ ব্রয়লার বা হার্ড চিকেনের চেয়ে বেশি সন্দেহ নেই। তবে হ্যাঁ, বাড়তি খরচ গাড়ির তেল পোড়ানো। ভালো কিছু খেতে হলে কিছু তো ব্যয় করতেই হবে।
Yeah, and we have a fox family here with babies, so it's an Americana.
সবচেয়ে বড় কথা, আপনি প্রকৃতির সাথে বেড়ে ওঠা হ্যাপি বার্ড খাচ্ছেন। ভাবুন তো, দেশি মুরগির ঝোল আর রানের টুকরো মাংস দিয়ে ভাত অথবা পরোটা খাবার মজাটা কেমন?